নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, রাতে তো তেমন ভিডিও দেওয়া হয় না, আজ আমি প্রথম রাতে ভিডিও করছি, জানি না কীরকম হবে। আসলে আজকে বাচ্চাগুলো না বায়না ধরেছে পোলাও খাবে বলে, তাই পোলাও বানাচ্ছি। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও করে শেয়ার করি। আসলে পোলাও বানাতে না অনেক কিছুই লাগে, আর ওর বাবা না সব কিছু নিয়ে এসেছে, শুধু কিচমিচি আনতেই ভুলে গেছে। তাই আজকে কিচমিচি ছাড়াই পোলাও বানাচ্ছি, তোমরা আমার সঙ্গে দেখতে থাকো। রাত কিন্তু অনেক হয়ে গিয়েছে, আর আমার এখানে না আলো নেই, আলো ছাড়াই এই হাত লাইট দিয়েই আজকে।
আমার এইদিকে গাজর, বিম আর কি কাজু এগুলো সব ভাজা হয়ে গিয়েছে। বললাম না কিচমিচি নেই, আনতে মনে নেই, তাই কিচমিচি ছাড়াই আজকে পোলাও বানাচ্ছি। আর এইদিকে দেখো হাঁড়ির মধ্যে চাল দিয়ে দিয়েছি, আর এতে লবঙ্গ, তেজপাতা আর দারুচিনি এগুলো সব কিছু দিয়ে দিয়েছি। দেখেছো বন্ধুরা, বললাম না কারেন্ট নেই, তাই খুব অন্ধকার, রান্না করতে খুবই অসুবিধা হচ্ছে। কিন্তু কী করবো বলতো, মেয়েগুলো বায়না করেছে, ওদের জন্য তো বানাতেই হবে। না চালটা মনে হয় হয়ে গিয়েছে, দেখি দাঁড়াও। দেখেছো বন্ধুরা, আমার চালটাও ফুটে গিয়েছে। এবার জলটা ছেঁকে নিই। এই দেখো, এই ঢাকাটার ওপরে আস্তে আস্তে করে দিয়ে দিই, এই জলটা আমার সব ছাঁকা হয়ে যাবে। জলটা ছাঁকা হয়ে গিয়েছে। এবার এগুলো সবের মধ্যে ঢেলে দিই। এর মধ্যে এবার একটু ঘি দিয়ে সব মাখিয়ে আমার পোলাও রেডি হয়ে গিয়েছে। দেখেছো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পোলাও হয়ে গেল। এবার মেয়ে দুটোকেও খেতে দিয়ে দিই, অনেক রাত হয়েছে। ঠিক আছে, আবার দেখা হবে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ।